নমস্কার বন্ধুরা, আমি তুহিন, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো ridley scott পরিচালিত joaquin phoenix এবং রাসেল ক্রো অভিনীত সিনেমা দু হাজার সালের gladiator. সেই সিনেমাটা আমার দেখে উঠেছি, তা কেমন কি লেগেছে আজকে মূলত আপনাদের সাথে সেটা নিয়ে আলোচনা করব। তা দেখুন, এই সিনেমাটা যে আমি খুব আগে দেখেছি বা কিছু, সেটা আমি একদমই দাবি করবো না। আমি রিসেন্টলি এই সিনেমাটা দেখেছি, আমার বন্ধু বান্ধব অনেকেই এই সিনেমাটা সাজেস্ট করেছিল। তা আমি পার্সোনালি এই সিনেমাটা আমি অনেকদিন দেখবো দেখবো করে দেখা হয়ে উঠছিল না ঠিকঠাক, ফাইনালি আমি দেখে উঠলাম সিনেমাটি। তা কেমন কি লেগেছে আজকে মূলত আপনাদের সাথে সেটা নিয়েই আলোচনা করব। তা দেখুন, এখানটা যদি গল্পটা ছোট্ট করে বলি, গল্পটা আমরা দেখতে পাচ্ছি যে রোমানিয়ান সাম্রাজ্য তারা একটি জার্মানিয়াতে একটি জায়গায় আক্রমণ করেছে এবং সেখানকার যারা যাযাবর জাতি আছে তাদের সাথে এখানটা যুদ্ধ বাঁধছে এবং যুদ্ধ বাঁধার ফলে কোথাও না কোথাও এই রোমানিয়ান সাম্রাজ্যের যে সৈন্যরা আছে তারা কোথাও না কোথাও জয়লাভ করছে এবং এই যে এই সৈন্যরা আছে তাদেরকে কোথাও না কোথাও প্রতিনিধিত্ব করছে হচ্ছে আমাদের রাসেল ক্রোর ক্যারেক্টারটা, যার ক্যারেক্টারের নাম হচ্ছে ম্যাক্সিমাস। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা যখন মানে যুদ্ধে জয়লাভ করছে তখন রোমের যে রাজা সে ডেকে পাঠাচ্ছে হচ্ছে আমাদের রাসেল ক্রোকে। সে যাচ্ছে এবং তার কাছে কোথাও না কোথাও যে রাজা ছিল সে এখন যথেষ্ট বয়স হয়ে গেছে, সে কনফেশন করছে কোথাও না কোথাও কি যে আমি এত বছর ধরে যা করেছি আমার নিজের সাম্রাজ্য বৃদ্ধির জন্য সেটা কোথাও না কোথাও গিয়ে ভুল। আমি নিজের সাম্রাজ্য বৃদ্ধির জন্য লোকরে মেরেছি, লুট করেছি, অনেক কিছু করেছি, বাট আমি ক্রূরতা করেছি, কিন্তু আমি এখন দিনের শেষে সেটাই একটাই এখন ভাবি যে আমি যেগুলো করেছি আলটিমেটলি ওগুলো সব ভুল করেছি, সেই জিনিসগুলো আমার ক্রূরতা করা এতটাই উচিত হয়নি, সেই জিনিসগুলো সে কনফেশন করছে। এবং তার সাথে সাথে রোম সাম্রাজ্যের যে নেক্সট রাজা সে তাকে এবার ঘোষণা করতে হবে এবং তার যে ছেলে আছে উত্তর উত্তরাধিকারী স্বরূপ হিসাবে সেখানটায় সেই ক্যারেক্টারটা প্লে করছে joaquin phoenix এখানটায়। এবার joaquin phoenix এখান থেকে মানে তার ছেলেকে উত্তরাধিকারী ঘোষণা করবে, কিন্তু সে চাইছে যে তার ছেলে সেই যোগ্য মানে যোগ্যতাটা নেই যে এই পুরো সাম্রাজ্যটাকে চালাবে, কারণ তার ছেলে কোথাও না কোথাও গিয়ে ভীতু, সে ভয় পায়, সে কারোর আড়ালে লুকিয়ে যুদ্ধ করতে চায়, সেই জিনিসগুলোর জন্য সে ক্যাপেবল নয় যে একটা সাম্রাজ্য চালানোর জন্য, আর এত বড় একটা রোম সাম্রাজ্য। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে রাসেল ক্রোকে বলছে, বলে তোমাকে আমি নেক্সট রাজা হিসাবে আমি ঘোষণা করতে চাই, সে তুমি আমার নেক্সট সাম্রাজ্যের রাজা হবে। কিন্তু অপরদিকে যে joaquin phoenix সে আশা করে বসে আছে যে আমাকে বাবা হয়তো নেক্সট সাম্রাজ্যের রাজা হিসাবে ঘোষণা করবে, কিন্তু সেটা যেহেতু হচ্ছে না, এবার তার সাথে একটা কনফ্লিক্টের কিন্তু পয়েন্ট ওখান থেকেই সূত্রপাত হয়ে যাচ্ছে রাসেল ক্রোর সাথে joaquin phoenix, এবং joaquin ফিনিক্সের সাথে সেই জিনিসগুলো কোথাও না কোথাও পুরো গোটা সিনেমা জুড়ে সেটা দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লাগে। এবং তার সাথে সাথে যে পলিটিক্সটা উঠে আসে, ইনার পলিটিক্সটা, সেটা দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে। এবং তার সাথে সাথে যখন এই কনফ্লিক্টটা বাজছে তখন রাসেল ক্রোকে সে কোথাও না কোথাও এলিমিনেটেড করে দিতে চাইছে এবং সে আদেও করতে পারছে, এবং তার সাথে সাথে তার পরিবারকেও কিন্তু ধ্বংস করতে চাইছে, তার পরিবারকেও পুরো শেষ করে দিতে চাইছে। এইটা নিয়েই কিন্তু পুরো গোটা সিনেমাটা। এবং তার যখন রাসেল ক্রোরও কিন্তু একটা আলাদা করে এখানটা ইমোশনাল আর্ক রাখা হয়েছে যে তার পরিবার আছে, তার পরিবারের জন্য রিভেঞ্জ নিতে হবে, কারণ তার পরিবারকে কোথাও না কোথাও মেরে ফেলে দিয়েছে আমাদের joaquin phoenix ক্যারেক্টারটা। সেই দিকপত্রগুলো এত সুন্দর করে সিনেমার মধ্যে উঠে আসে না, সেগুলো সত্যি অনবদ্য, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লাগে। এবং এখানটায় যে কস্টিউম ডিজাইনের কাজ সেটা তো সত্যিই খুব সুন্দর। এবং যেইভাবে এই যুদ্ধটা, এই মরণ খেলাটাকে যেইভাবে ডিজাইন করা হয়েছে, একটা জায়গায় আছে সেট ডিজাইনের কাজ কিন্তু খুব সুন্দর, আর্ট ডিজাইনের কাজ খুবই সুন্দর। এখানটায় একটা যখন ওই রোম সাম্রাজ্যে ওই মরণ খেলাটা যখন অনুষ্ঠিত হবে, সেই জায়গায় অতগুলো লোকের বসার ক্যাপাসিটি, মানে মানুষের এন্টারটেইনমেন্টের জন্য মানে ওই খেলাটাকে আয়োজন করা হয়। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওটা অত সুন্দর করে মানে দেখানো হয়েছে এবং সেট ডিজাইনের কাজ এতটাই সুন্দর, সেটা দেখতে কতটা কত অথেন্টিসিটি ফিল হয়। এবং এখানটায় কিন্তু রাসেল ক্রোর অভিনয় জাস্ট ব্যাপক, সে ম্যাক্সিমাসের চরিত্রের অভিনয় জাস্ট ফাটিয়ে দিয়েছে। এবং joaquin phoenix, উফ, মানে এত সুন্দর ভিলেন, দুর্দান্ত। এবং কেন এটা সর্বকালের সেরা সিনেমা হিসাবে ধরা হয় ridley scott, সেটা কিন্তু এই সিনেমাটা দেখলে আপনি বুঝতে পারবেন। আমার দুর্দান্ত লেগেছে এই সিনেমাটা। এবং এখানটায় joaquin phoenix ভিলেনের ক্যারেক্টারটা জাস্ট ফাটিয়ে দিয়েছে। সে মানে ক্যারেক্টারটা অনেক সময় আন্ডার প্লে করছে, বাট তার এক্সপ্রেশনের থ্রুতে এত সুন্দর করে জিনিসটাকে এগিয়ে নিয়ে গেছে না তার ক্যারেক্টারটাকে, সেটা কিন্তু খুব সুন্দর। এবং দুটো ক্যারেক্টারেরই কিন্তু একটা ইমোশনাল আর্ক দেওয়া হয়েছে। একটা ক্যারেক্টার যেরকম ভীতু, সে মানে অন্যের আড়ালে লুকিয়ে সে যুদ্ধ করতে ভালোবাসে, অন্যের কাঁধে ভর করে সে আগে এগাতে চায়। সেই যে জায়গাগুলো যে তার বাবা তাকে স্বীকৃতি দেয় না যে নিজের যোগ্য সন্তান হিসাবে, সেই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে ইমোশনাল আর্কগুলো দেওয়া হয়েছে। বা এখানটায় রাসেল ক্রো তার পরিবারকে যখন মেরে ফেলে দিচ্ছে joaquin phoenix, সেই জায়গাগুলোকে কিন্তু খুব সুন্দর করে এখানটায় রাখা হয়েছে। সেগুলো দেখতে কোথাও না কোথাও ভালো লাগছে, ইমোশনাল আর্কটা কিন্তু তারও উঠে আসছে। এবং তার সাথে সাথে এখানটায় যে সাপোর্টিং কাস্টে যারা যারা অভিনয় করেছে প্রত্যেকের অভিনয় কিন্তু খুবই সুন্দর, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লাগে। এবং এখানটায় ডায়লগসগুলো দুর্দান্ত। আমি দুটো জায়গার ডায়লগসের কথা বলবো, যখন রাসেল ক্রোর ফ্যামিলিকে নষ্ট করে দিচ্ছে এবং সে তাকে তুলে নিয়ে যাচ্ছে কিছু লোকজন এবং তাকে একটা বাজারে বেচে দেওয়া হচ্ছে যেখানটা মানুষের কেনা বেচা হয় সেই বাজারে, সেখান থেকে একটা লোক তাকে কিনে নিয়ে আসছে এবং তাকে ট্রেন্ড করছে যে এই যে মরণ খেলাটা যেটা হয়, যেটা একটা টাইমে রোমে হতো ওই মরণ খেলাটা, বাট তার মানে যে মানে এক অ্যাকচুয়ালি joaquin phoenix বাবা ছিল সেই অনুষ্ঠিত করতো ওই মানে ওই মানে প্রোগ্রামটা, বাট সে কোথাও না কোথাও কেউ ওই খেলাটাকে একটা টাইমে রিয়েলাইজ করছে যে সে যখন ওই খেলাটাকে চালাচ্ছে সেটা কোথাও না কোথাও তাদের সাথে মানে জাস্টিস জাস্টিস হচ্ছে না, তাদের সাথে ইনজাস্টিস হচ্ছে, সেই জন্য তারা খেলাটাকে বন্ধ করে দিচ্ছে বন্ধ করে দিচ্ছে। কিন্তু তার ছেলে যখন আবার খেলাটাকে চালু করতে যায়, তারই মাঝে কিন্তু ছোট ছোটোভাবে কিন্তু এই মরণ খেলাটা কিন্তু অনুষ্ঠিত হতো ছোট ছোটোভাবে। এবার যার জন্য এই লোকগুলো যারা আছে, যে এই ব্রোকারগুলো অ্যাকচুয়ালি বলতে গেলে, তারা যখন ওই মানুষগুলোকে কিনে নিয়ে আসছে ওই খেলার জন্য, তখন ওই রাসেল ক্রোর সাথে ওই যে মানুষটা যে তাকে কিনে নিয়ে এসছে তার সাথে যে বন্ডিংটা দেখানো হয়েছে সেটা খুব সুন্দর। এবং ওই জায়গায় একটা ছোট্ট একটা ডায়লগ আছে, বা মানে আমি ডায়লগটা এতটাই সুন্দর, সেটা সত্যি খুব সুন্দর। বলছে, বলে তুমি যে gladiator হতে পারো, মানে তরোয়ালবাজ হতে পারো, কিন্তু তোমাকে লড়াই করতে হবে সাধারণ মানুষের জন্য, তখনই তুমি কিন্তু মানুষের কাছে মানে মানুষ তোমাকে চিয়ার করবে, মানুষ তোমার জন্য কিন্তু রুট করতে থাকবে। যতক্ষণ তুমি নিজের জন্য হয়ে লড়বা ততক্ষণ কিন্তু মানুষ তোমার জন্য চিয়ার করবে না, মানুষ তোমার জন্য কিন্তু রুট করবে না। এই যে এই ডায়লগটা এত সুন্দর করে রাসেল ক্রোকে দেয়, এবং রাসেল ক্রো সেটা যখন লাস্টে গিয়ে মানে একদম একদম সিনেমার লাস্টে গিয়ে সেটা যখন ফিরে আসছে তার হয়ে, যে তার জন্য কোথাও না কোথাও লোক রুট করছে, সেই জিনিসটা কিন্তু একটা আর্টটা পুরো কমপ্লিট হচ্ছে, সেই জিনিসটা দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লাগছে। এবং এখানটায় আরেকটা জায়গা আছে যখন মানে এই প্রথম যখন ওই রোমের তারা যাবে রাসেল ক্রো এবং তার টিম এই খেলাটা খেলতে, এই মরণ খেলাটা, এবং gladiator হয়ে গেছে সে পুরোপুরি এখন, রাসেল ক্রোর ক্যারেক্টারটা পুরোপুরি একজন একটা gladiator এ পরিণত হয়েছে। এবং সে যখন ওই প্রথম যখন ওই যুদ্ধটা হবে এবং ওই ওই স্টেডিয়ামটার মধ্যে সে তারা যখন জয়লাভ করবে, রাসেল ক্রো এবং তার টিম যখন জয়লাভ করবে, জয়লাভ করার পর তখন joaquin phoenix আসবে তাকে বাহবা দেওয়ার জন্য, এবং সে একটা মুখে মাস্ক দেওয়া থাকবে এবং তাকে বলবে যে তুমি তোমার নাম, অরিজিনাল নামটা বলো এবং তোমার মাস্কটা খোলো। সে তখন বলবে যে আমার নাম gladiator, এটাই আমার পরিচয়। সে তখন পিঠ দেখিয়ে চলে যেতে চাইবে, তখন বলবে যে তুমি আমার মানে আমি রাজা হয়ে তোমাকে জিজ্ঞেস করছি আর তোমার এত অহংকার যে তুমি আমাকে পিঠ দেখিয়ে চলে যাচ্ছ। তখন সে জাস্ট মাস্কটা খুলবে এবং মানে টার্ন নিয়ে পুরো ঘুরবে joaquin phoenix এর দিকে, এবং যখন ওই ডায়লগটা দেবে যে আমি আমার নাম ম্যাক্সিমাস, পুরো নামটা সে বলবে, তারপর বলবে যে আমি রিভেঞ্জ নিতে চাই কারণ তুমি আমার পরিবারকে মেরে ফেলে দিয়েছো। ওই জায়গাটা এতটাই সুন্দর এবং দুটো ক্যারেক্টারকে এত সুন্দর করে ওই জায়গাটায় আলাদা করা হয়েছে না, সেটা সত্যি অনবদ্য লাগে, সেটা দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লাগে। এখানটা আর্ট ডিজাইনের কাজ এবং সেট ডিজাইনের কাজ বললাম খুবই সুন্দর, এবং ব্যাকগ্রাউন্ড স্কোরও কিন্তু এখানটা বেশ ভালো, কিছু কিছু জায়গায় সেই জিনিসগুলো এত সুন্দর করে এলিভেট করছে। এবং একদম শেষে গিয়ে যখন রাসেল ক্রো মারা যাচ্ছে, তার যখন ওই রিভেঞ্জটা অ্যাকচুয়ালি নেওয়া হয়ে গেছে, কারণ তার বউ বাচ্চাকে খুব ভালোবাসে এবং সেই বউ বাচ্চার জন্যই এই লড়াইটা, কেন এই লড়াইটা লড়েছিল সে, সেই জিনিসটা পুরো যখন কমপ্লিট হচ্ছে এবং সে যখন মারা যাবে এবং সে যখন মানে হ্যালুসিনেট করবে যে সে অন্য দুনিয়াতে ট্রান্সপোর্ট হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো এত সুন্দর করে দেখানো হয়েছে, সেটা সত্যি দুর্দান্ত।
এবং একদম লাস্টে গিয়ে যখন ওই লোকে ওই একটা কবচ টাইপের পড়ে থাকবে এবং কবচের ওখানটা সবাই হাত দেবে, ওই জায়গাটা কোথাও না কোথাও ওই বাহুবলীর ওই যে জিনিসটা মনে পড়ছে। বাহুবলীতেও যখন ওই মানে প্রভাস হেঁটে আসছিল, বাবা বাহুবলী যেটা ছিল, আমেন্দ্রনাথ বাহুবলী যতটা সম্ভব তার নাম ছিল, এবার সে যখন হেঁটে আসছে সব প্রজারা তার ওই কবচের দিকে এরকম করে হাত দিচ্ছে, সেই জায়গাগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগছে এবং বাহুবলীর ওই সিনটার কথা আমাকে মনে করিয়ে দিয়েছিল এবার সেই টাইমে দাঁড়িয়ে। তা ওভারঅলে কিন্তু আমার সিনেমাটা খুবই সুন্দর লাগছে। এই মরণ খেলাটা মানে আলটিমেট খেলাটা, সেটাও কিন্তু ক্লাইম্যাক্স ফাইটটা খুব সুন্দর। এবং লাস্টে যখন মানে ওই দুটো ক্যারেক্টার যখন মানে বললাম যে ওই যেই লোকটা ওকে কিনে নিয়ে এসেছিলো রাসেল ক্রোকে, সে যখন বলেছে যে তুমি যদি সাধারণ মানুষের হয়ে লড়ো, লোকে কিন্তু তোমার জন্য রুট করবে, তোমাকে ভালোবাসবে, সেই জিনিসটা যখন একদম ক্লাইম্যাক্সে গিয়ে ফিরে আসে, বললাম যে একটা আর্ক কমপ্লিট হচ্ছে, এবং ক্লাইম্যাক্সে গিয়ে যখন joaquin phoenix এর সাথে এখানটা রাসেল ক্রোর ফাইনাল ব্যাটেলটা চলছে দুজনের মধ্যে এই ওই যে স্টেডিয়ামটার মধ্যে, বা সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন দুইজনেই মরণাপন্ন একদম অবস্থায়, কিন্তু একজন হচ্ছে joaquin phoenix যে একজন রাজা, কিন্তু সে তাকে কিন্তু মানে কোথাও না কোথাও গিয়ে তাকে তার জন্য কিন্তু মানুষ রুট করছে না, কিন্তু সে কিন্তু রাজা ওইখানকার। এবং এখানটা আরেকটা জিনিস দেখানো হয়েছে যে এই যে একজন মানুষ যে ডিকটেটর হয়ে গেলে কি হয়, সেই জিনিসটাও কিন্তু খুব সুন্দর করে ফুটে আসে, যে মানুষ কিন্তু সবসময় যায় ডাইভার্ট করতে, যে একটা ডিকটেটরের কাজ সবসময় একটা মানু মানে যিনি মানে সবাইকে, সাধারণ জনগণ যারা আছে তাদেরকে ডাইভার্ট করতে চায় কোনো না কোনো বিষয় নিয়ে, যেটা এখনকার সময়ে দাঁড়িয়ে কিন্তু খুব রেলিভেন্ট, যে আমরা ইন্ডিয়াতে এখন বসবাস করছি, ভারতবর্ষে, সেই ভারতবর্ষে এখন যার পলিটিক্যাল সিনারিও, যারা এই ডিকটেটরশিপ চালাচ্ছে তারাও কিন্তু কোথাও না কোথাও সাধারণ মানুষকে কোথাও না কোনো দিক কোনো না কোনো দিকে একটা ডাইভার্ট কিন্তু করে দিচ্ছে। আমরা কিন্তু বারংবার এই জিনিসটা দেখতে পাচ্ছি। সেই জিনিসটাও কিন্তু এই সিনেমার মধ্যে ফুটে আসে যে মানে একজন ডিকটেটর সে চাইছে যে সাধারণ মানুষকে এই খেলার মাধ্যমে যা মানে অশান্তি আছে বা এই মানে সাধারণ মানুষের যা অসুবিধা আছে সেগুলো যেন তারা ভুলে যায়, একটা ডাইভারশন ক্রিয়েট করছে এই খেলাটা, সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর। এবং লাস্টে যখন এই রাসেল ক্রোও মারা যাচ্ছে, কিন্তু তার জন্য কিন্তু মানুষ রুট করছে, যেটা joaquin phoenix এর জন্য মানুষ, সাধারণ মানুষ কিন্তু রুট করছে না, কিন্তু সেই খেলাটা চালাচ্ছে, মানুষকে এন্টারটেইনমেন্ট দেওয়া সত্ত্বেও সে রাজা, কিন্তু তার জন্য কিন্তু কেউ রুট করছে না, রুট করছে এই ক্যারেক্টারটার জন্য। এই যে এই দিকপত্রগুলো এত সুন্দর করে এই সিনেমাটার মধ্যে উঠে আসে না, সেগুলো সত্যি খুব দুর্দান্ত, অনবদ্য লাগে। এই সিনেমাটা কিন্তু সত্যিকারের বলতে গেলে সর্বকালের একটা সেরা সিনেমার মধ্যে একটা অন্য মানে মধ্যে একটা। এবং আমি চাই, আমি মানে আমি খুব অধীর আগ্রহে বসে আছি ওটিটিতে দেখি কবে রিলিজ করে gladiator টু, এটা দেখে আমি অবশ্যই আপনাদের সাথে কিন্তু রিভিউ শেয়ার করবো। তা আমার ওভারঅলের সিনেমাটা ব্যাপক লেগেছে, আমার ব্যাপক মজা পেয়েছি। মানে এখানটায় যে পলিটিক্সটা উঠে আসে, ইনার পলিটিক্স, মানে মানে নিজের যে সভা সভা যে বসে, সভা সবার যে লোকজন আছে তাদের মধ্যেও নানা রকম মত মতভেদ আছে, তাদের মধ্যে ইনার পলিটিক্স যে চলছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে উঠে আসে। এটারও কিন্তু পলিটিক্সটাও কিন্তু খুব সুন্দর করে প্রাধান্য দিয়েছে ridley scott. তা ওভারঅলে আমার দুর্দান্ত লেগেছে। আপনারা তো অবশ্যই অনেকেই দেখে ফেলেছেন এই সিনেমাটা, আমার মতন তো এমন কেউ নেই যে এই সিনেমাটা রিসেন্টলি দেখেছেন। যদি রিসেন্টলি কেউ দেখে থাকেন বা কেউ দেখেননি এখনো পর্যন্ত, তাদেরকে বলবো অবশ্যই এই সিনেমাটা একবার চেক আউট করতে। আর যারা দেখে ফেলেছেন অলরেডি এই সিনেমাটা, তারা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই সিনেমাটা কেমন কি লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।